নমস্কার নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের বিশ্বস্ত এবং নির্ভরযোগ্য চ্যানেল job Superstar India. আমি আপনাদের বন্ধু যাদব। তো বন্ধুরা, আজকে যে কাজের আপডেটটা, এই আপডেটটা অবশ্যই দেওয়া রয়েছে যদি অন্য চ্যানেলে। তো এটা মূলত আপডেটগুলো আমি বলবো দু একটা, ঠিক আছে, দুটো তিনটে আপডেট বলবো অবশ্যই। তো প্রথমে যে আপডেটটা, যেটার সোমবার জয়েনিং রয়েছে, আমি শর্টকাটে বলে দিচ্ছি। সোমবার যেটা জয়েনিং রয়েছে 12টা থেকে 2টোর মধ্যে ধুলাগড় লোকেশানে আসতে হবে। যেটা হেল্পার হিসেবে কর্মী নিয়োগ করা হচ্ছে। এখানে হেল্পার, এখানে মেশিনে লোহার থানগুলো কাটা হচ্ছে, ওই থানগুলোকে তোমাদের আলাদা আলাদা করে সব এ করতে হবে, ঠিক আছে। আলাদা আলাদা করে তোমাদের তো এ করতে হবে, তোমাদের সেগুলোকে আলাদা আলাদা স্টাক করে রাখতে হবে। আলাদা বিভিন্ন ধরনের যে নাম্বারিং রয়েছে ওইগুলোকে আলাদা আলাদা করে যেমন সাইজের সে সাইজ অনুযায়ী তোমাদের রেখে দিতে হবে। ডিউটি টাইম রয়েছে 12 ঘন্টা, ডে নাইট দুটো শিফটেই কাজ হবে, ঠিক আছে। পিএবিএসআই কেটে, পিএবিএসআই বাদ দিয়ে 15,600 টাকা, 520 টাকা করে রোজ হিসাবে পেয়ে যাবে। নো ওয়ার্ক নো পে বেসিসে কাজটা হবে, কিন্তু প্রথম থেকেই পিএবিএসআই চালু হয়ে যাবে এবং গেট পাসও হয়ে যাবে সঙ্গে সঙ্গেই, ঠিক আছে। আর এখানে স্যালারিটা প্রত্যেক সপ্তাহে সপ্তাহে বেশ কিছু টাকা অ্যাডভান্স দিয়ে দেওয়া হবে। যাদের বেশি ডিউটি থাকবে, ফুল সপ্তাহ ডিউটি থাকবে, তাদের বেশি অ্যাডভান্স দিয়ে দেওয়া হবে। আর মাসের 7 থেকে 10 তারিখের মধ্যে পুরো পেমেন্ট পেয়ে যাবে। এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো প্রকার এখানে লাগছে না, কোনো প্রকার শিক্ষাগত যোগ্যতা লাগবে না। বয়স লাগছে 18 থেকে 45, কিন্তু কাজ করার স্ট্যামিনা থাকে, শারীরিক ক্ষমতা যদি থাকে তাহলে 46-47 বছর বয়স পর্যন্ত নেওয়া যাবে, সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই। তো যারা কনফার্ম কাজটা করবে তারাই যোগাযোগ করবে। টাইমিংস রয়েছে কাজ, যেটা নাম লেখানো টাইমিংস রয়েছে বিকেল 3টে থেকে 4টা, এর মধ্যেই ফোন করে নামটা এন্ট্রি করবেন, ঠিক আছে। এছাড়া বয়স 18 থেকে 45 বলে দিয়েছি, 46-47 পর্যন্ত নেওয়া যাবে যদি কার্যকর ক্ষমতা থাকে বা শারীরিকভাবে ফিট থাকে। আচ্ছা, ডকুমেন্টস লাগছে আধার কার্ডের জেরক্স 2 কপি, ব্যাঙ্ক অ্যাকাউন্ট xerox 2 copy, PAN card xerox 2 copy এবং পাসপোর্ট সাইজ ফটো 2 কপি। এগুলো সবই লাগবে। আধার কার্ডের অরিজিনালটাও লাগবে। সব যেন ডেট অফ বার্থ সব কিছু যেন ঠিকঠাক থাকে পিএবিএসআই চালু করার জন্য। থাকা এবং খাওয়ার ব্যাপারটা রয়েছে এখানে। থাকার জন্য রুমটা ফ্রিতে পেয়ে যাবেন সম্পূর্ণ। আর এখানে খাওয়ার জন্য যে সিস্টেমগুলো রয়েছে, খাওয়ার জন্য ওই আপনার একটা 10 টাকার কুপন দিয়ে দেবে ওখান থেকে, কোম্পানি থেকে 10 টাকা আপনাকে দিতে হবে। তো কুপনটা দিলে ওখানে খেতে পারবেন, ভালো মাছ ভাত হোক যাই হোক, যেদিন যেমন মেনু থাকে সেরকম খেতে পারবে। আর সন্ধ্যার খাবারটা নিজের সম্পূর্ণ রান্নাবান্না করে খেতে পারো, নাহলে সে হোটেলে পয়সা দিয়ে খেতে হবে। শুধু দুপুরের জন্য 10 টাকা দিয়ে কোম্পানির কাছ থেকে কুপনটা সংগ্রহ করতে হবে, 10 টাকার বিনিময়ে কিন্তু খেতে পাবে, ঠিক আছে। দু টাইম ফেসিলিটি, এবার তোমাদের নিজেদের পয়সা দিয়েই খেতে হবে। আর সে পয়সাটা তোমরা সপ্তাহে সপ্তাহে তো ওখানে পেয়েই যাচ্ছ কোম্পানির কাছ থেকে। আর এটাই ব্যাপার রয়েছে এখানে। এগুলো সিস্টেম। আর দুপুর 10টা 10 টাকা দিয়ে খেতে পারবে, ঠিক আছে। এইগুলো সিস্টেম। যারা জয়েনিংটা করবে আগামী 12 তারিখ জয়েনিং রয়েছে, দুপুর 12টা থেকে 2টোর মধ্যে ধুলাগড় লোকেশানে আসতে হবে। যারা নামটা এন্ট্রি করাবে বিকেল 3টে থেকে 4টার মধ্যে নামটা এন্ট্রি করিয়ে নাও। কি পারিশ্রমিক রয়েছে সব আমি জানিয়ে দেবো। যারা দূর থেকে আসবে অবশ্যই বেডিং নিয়ে জামা কাপড় নিয়েই চলে আসবে, ডাইরেক্ট স্পট জয়েনিং করানো হবে, তার জন্য একটা পারিশ্রমিক থাকবে, সেটা আমি জানিয়ে দেবো অবশ্যই, ঠিক আছে। এটা মূলত ছিল সোমবারের জয়েনিংয়ের ব্যাপার। এবারে যেটা বলি, এবারে যেটা আমার MRF tyre কোম্পানির যে জয়েনিংটা, অর্থাৎ যেটা হায়দ্রাবাদ লোকেশানে যে কাজটা হচ্ছে, তো হায়দ্রাবাদ লোকেশানে যারা এই কাজটা করবে অনেকেই নাম এন্ট্রি করিয়েছিল, তার মধ্যে বেশ কিছু জনের ডিসপুট হয়েছে, অর্থাৎ কি আধার কার্ডের সঙ্গে কারোর হয়তো ডেট অফ বার্থ নেই, বা কারোর হয়তো মোবাইল নাম্বার হয়তো যুক্তই নেই, সেক্ষেত্রে ওগুলো সমস্যা, নামের সমস্যা, অনেকগুলো সমস্যা থাকার জন্য বেশ কিছু ক্যান্সেল হয়ে গেছে। বেশ কিছু মানে বেশ কিছু, অল্প কিছু, 2 4 6 জন মতো। তো ওই 2 4 6, 2 4 6টাই আমরা সেইভাবে দেখে শুনে ক্যান্ডিডেট নেব MRF tyre করার জন্য, যারা হায়দ্রাবাদে করতে চাইছো। হ্যাঁ, এটার জন্য যারা করবে এটার জন্য অবশ্যই ফোন করবে। হ্যাঁ, ফোনটা করবে কখন না, ফোনটা করবে সন্ধ্যা 7টা থেকে 8টা, এই টাইমে ফোনটা করবে। সন্ধ্যা 7টা থেকে 8টা এই টাইমেই ফোন করবে, এর আগে পিছিয়ে করলে কিছু লাভ হবে না, ঠিক আছে। এই টাইমে নামটাই করবে। আর ওর ডিটেলস সম্পূর্ণ দেওয়া রয়েছে ভিডিওতে, তাও ছোট্ট করে আমি ডিটেলসটা বলে দিচ্ছি। ওখানে ডিউটি টাইম রয়েছে 8 ঘন্টা। 8 ঘন্টা ডিউটিতে তোমাদের প্রথম মাসের স্যালারি দেবে 12,000 টাকা প্লাস PA BSI 2,000 টাকা। দ্বিতীয় মাস থেকে তোমরা স্যালারি পেয়ে যাবে 17,000 টাকা ইন হ্যান্ড এবং প্লাস 2,000 টাকা করে PA BSI, ঠিক আছে। এটা স্যালারি হয়ে গেল। স্যালারি সপ্তাহে অল্প কিছু হাত খরচা দিয়ে দেবে সপ্তাহে সপ্তাহে, মাসের 1 থেকে 5 তারিখের মধ্যে ব্যাংকের অ্যাকাউন্টে পেমেন্ট হয়ে যাবে। থাকা খাওয়ার ব্যাপারটা বলে দিই। থাকা খাওয়ার ব্যাপারটা ওখানে কোম্পানি একটা তোমাদের প্রত্যেক মাসে 1000 টাকা করে নিয়ে নেবে, তার জন্য রুমটা দিচ্ছে এবং দুপুরের লাঞ্চ আর ব্রেকফাস্টটা দিচ্ছে, ঠিক আছে। অর্থাৎ ডিউটি টাইমে তোমাদের একবেলা খেতে দেবে, এটাই কোম্পানির। আর অন্য টাইমে তোমাদেরকে নিজেরা রান্নাবান্না করে খেতে পারেন, আর না হলে হোটেলে খেতে পারেন। সেক্ষেত্রে রান্নাবান্না করে খাওয়াটাই সুবিধা, ওখানে খায় সবাই, ঠিক আছে। এই সিস্টেমটা চলে গেল। এখানে বয়স লাগছে 18 থেকে 40-এর মধ্যে বয়স হতে হবে। আর ওখানে যাওয়ার জন্য অবশ্যই তোমাদের নিজস্ব ট্রেনের টিকিট কেটে, অর্থাৎ একটা যে খরচাটা তোমাদের থাকবে, আমাদের একটা পারিশ্রমিক রয়েছে জয়েনিং চার্জ, এটার খরচা থাকবে। আর তোমাদের ওখানে এখান থেকে যে হাওড়া থেকে ট্রেনে যাবে, ট্রেনের খরচা তোমাদের ট্রেনের টিকিটটা ওখানে কোম্পানিতে জমা দিয়ে দিলে ওরা 3 মাস পরে ওই পয়সাটা তোমাদের রিটার্ন করে দেবে পেমেন্টের সঙ্গে। এখানে ডকুমেন্টস লাগছে আধার কার্ডের xerox, bank account xerox, PAN card xerox এবং পাসপোর্ট সাইজ ফটো 4 কপি। এগুলো অবশ্যই মাস্ট। এবং পায়ে কিন্তু বুট জুতো পরে যাবে, না হলে ওখানে বুট জুতো কিনতে হবে, এটা আমি বলে দিলাম। আর ফ্রেশ পাস যাবে। আর হেল্পার হিসাবে কাজ, এখানে শিক্ষাগত যোগ্যতার কোনো প্রয়োজন নেই, কোনো সার্টিফিকেটের প্রয়োজন নেই। পড়াশোনা থাকলে ভালো, কোনো অসুবিধা নেই, না থাকলেও কোনো অসুবিধা নেই, সবাই কাজটা করতে পারবে, ঠিক আছে। MRF হেল্পার হিসাবে কিন্তু নিয়োগ করা হচ্ছে। এবারে কাজ শিখে গেলে বিভিন্ন ক্যাটাগরি অনুযায়ী ওদের ওখানে ভাগ করে দেবে, সেক্ষেত্রে তোমরা স্যালারিটা আরও বেশি পাবে। এখানে ওভার টাইমের ফেসিলিটি রয়েছে। ওভার টাইম তোমরা যদি 4 ঘন্টা ওভার টাইম করো সেক্ষেত্রে তোমরা 700 টাকা পাবে, আর তোমরা যদি 8 ঘন্টা ওভার টাইম করো তাহলে 1400 টাকা পাবে। এগুলো ওভার টাইম ফেসিলিটি, মাসে 10-15 দিন ওভার টাইম অবশ্যই পেয়ে যাবে। বেশির কথা আমি বলছি না, বেশি তো অবশ্যই পাবে আশা করি, কিন্তু আমি 10-15 দিন তো অবশ্যই পাবে। এগুলো ফেসিলিটি রয়েছে। MRF tyre যারা যেতে চাইছো অবশ্যই সন্ধ্যা 7টা থেকে 8টার মধ্যে ফোন করো, সেই অনুযায়ী আমি দেখব তোমাদের আধার কার্ড ভেরিফাই করে যারা যেতে চাইছো, যদি হয় তাহলে অবশ্যই তোমাদেরকে সেইভাবে কিন্তু এখনও টাইম রয়েছে 13 তারিখ পর্যন্ত, তো সেই টাইম অনুযায়ী আমরা কিন্তু অবশ্যই পাঠিয়ে দেবো আপনাদের সম্পূর্ণ কোম্পানির সঙ্গে কথা বলিয়ে। আমাদের লোক তোমাদেরকে হাওড়া স্টেশন পর্যন্ত গিয়ে ওখানে সম্পূর্ণ অফিসে কথা বলিয়ে আপনার ওখানে যারা কোম্পানি যারা রিসিভ করবে তাদের সঙ্গে কথা বলিয়ে সব কিছু সিস্টেম করে আপনাদের ট্রেনে কিন্তু তুলে দিয়ে আসা হবে, ঠিক আছে। গ্রুপ গ্রুপ ওয়াইজ অর্থাৎ 5-7 জন মিলেই কিন্তু ওখানে যাওয়া হচ্ছে, একা কেউ যাচ্ছে না। সেই অনুযায়ী যারা যেতে চাইছো অবশ্যই তোমরা কিন্তু সন্ধ্যে 7টা থেকে 8টার মধ্যে ফোন করে নাও। আজ রবিবার, এবার সোমবারে অথবা মঙ্গলবারে যাওয়ার লাস্ট ডেট, এর পরে আর কিন্তু হবে না সেইভাবে। তো MRF tyre কোম্পানিতে যদিও অনেকেই নাম এন্ট্রি করেছিল, সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই। তো আরেকবার চান্স 5-7 জনের মতো যাদের ডিসপুট হয়ে গেছে, যাদের জয়েনিং হয়নি তাদের জন্য আর একটা চান্স রয়েছে। যারা এখনও নাম এন্ট্রি করতে পারোনি তো অবশ্যই সন্ধ্যে 7টা থেকে 8টার মধ্যে ফোন করে বলো তোমরা যেতে চাইছো কি না, যে পারিশ্রমিক খরচা করে এবং ট্রেনের ভাড়া খরচা করে, ঠিক আছে বন্ধুরা। এগুলো চলে গেল আপনার দুটো সিস্টেম, আমি দুটো কাজের ব্যাপারে বলে দিয়েছি। আর এবারে যেটা বলি, এবারে আমাদের যেটা ধুলাগড় লোকেশানে যে কয়েকটা ভ্যাকেন্সি রয়েছে, ঠিক আছে, ছোটো ছোটো এগুলো ছোটো ছোটো সব কোম্পানি, ছোটো নয় মানে বড় ধরনেরই সব কোম্পানি, কিন্তু এগুলোতে 12 ঘন্টা ডিউটি রয়েছে, সপ্তাহে পেমেন্ট রয়েছে, আর তোমাদের থাকার রুম ফ্রি রয়েছে, খাওয়ার জন্য ক্যান্টিন আছে, ক্যান্টিনের পয়সাটা তোমাদের পেমেন্ট থেকে কেটে নেবে, দিয়ে খেতে হবে না, ঠিক আছে। এই কয়েকটা কোম্পানি রয়েছে, যেমন রয়েছে একটা প্লাস্টিকের পাইপ কোম্পানি রয়েছে, একটা চিপস কুড়কুড়ে কোম্পানি রয়েছে, ঠিক আছে। আর একটা আপনার ছোট বড় লোহার ম্যাটেরিয়ালসগুলো তৈরি হয় ওখানে, পার্টসগুলো। তো এই তিনটে কোম্পানি রয়েছে। এগুলোতে যারা জয়েনিং করবে, এগুলোতে জয়েনিংয়ের চার্জ বা পারিশ্রমিক রয়েছে আমাদের খুবই অল্প এবং সামান্য, যেটা না নিলে নয় সেইটুকু নেওয়া হচ্ছে। তো এগুলোতে যারা জয়েনিং করবে তারা মঙ্গলবার জয়েনিং করতে পারো, মঙ্গলবার 13 তারিখ, ঠিক আছে। মঙ্গলবার 13 তারিখ এটা জয়েনিং করতে পারো। এটাতে যারা আসবে নাম কোনো লেখানোর প্রয়োজন নেই, এখানে অ্যাভেলেবল ভ্যাকেন্সি রয়েছে। তো যদিও কেউ ফোন করে নাম লেখাতে চাও, সেক্ষেত্রে সোমবার সন্ধ্যা 7টা থেকে 8টার মধ্যে ফোন করে নামটা এন্ট্রি করিয়ে নেবে। সোমবার সন্ধ্যে 7টা থেকে 8টার মধ্যে ফোন করে নামটা এন্ট্রি করিয়ে নেবে এবং মঙ্গলবার সকালে 7টা থেকে ফোন করে তোমরা বেরিয়ে চলে আসতে পারো, অথবা তোমরা ধুলাগড়ে এসে ফোন করলেও ডাইরেক্ট স্পট জয়েনিং করিয়ে দেওয়া হবে, ঠিক আছে, অল্প কিছু সামান্য পারিশ্রমিকে। এই যে সিস্টেমটা বললাম, সেই জন্য সিস্টেমগুলো ভালো করে শুনে নেবেন, ভালো করে ভিডিওটা দেখে নেবেন, অযথা প্রশ্ন করবে না। এবারে কাজ যদি করতে চান বা কাজ করার মানসিকতা আছে, গিয়ে আমি কাজ করব, সেইভাবে আসুন। ওই কাজ দেখার জন্য বা কী কাজ কী কোম্পানি ওইগুলোর জন্য কোনো আসবেন না, ওইভাবে কিছু অ্যালাউ এখানে হয় না, এইভাবে কিছু করা সম্ভব নয়, ঠিক আছে। কেন কি কাজ এক মাস না করলে, এক সপ্তাহ না করলে আপনি কি কাজ ওখানে বা কি হচ্ছে, কি কাজ রয়েছে সেটা আপনি জানবেন কি করে? ওইভাবে দেখে শুনে কিছু কাজ করা সম্ভব নয়, ঠিক আছে। তো অবশ্যই চ্যানেলটাকে আরও অনেক ভালো কাজের আপডেট রয়েছে এই ওয়েস্ট বেঙ্গলের মধ্যে, পুরো কলকাতার মধ্যে বেশ কিছু সাইডে কিছু ভালো ভালো কাজ রয়েছে। সেটা সময় লাগছে একটু, 2-4 দিন, 5-6 দিনের মধ্যেই সে কাজগুলো আসবে। তো অবশ্যই তার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখুন, তাহলে কিন্তু কাজের নোটিফিকেশানটা আপনি কিন্তু প্রথম পেয়ে যাবেন। বেশ কিছু কাজ আসবে, হ্যাঁ, যেমন যেসব লোকেশানে কাজগুলো আসবে, যেমন Chinar Park, Baguiati, Keshtopur, Lake Town, Bhabanipur, হ্যাঁ ভবানীপুর, কালীঘাট, আলিপুর, চেতলা, মহেশতলা, সন্তোষপুর, আকড়া, বাওয়ালি, মানিকতলা, গিরিশ পার্ক, শোভাবাজার, হ্যাঁ নারকেলডাঙ্গা, নিউ আলিপুর, Mominpur, Lake Town, Dumdum, Howrah, Shibpur, Nabanna, Belli, Salt Lake, sector 1, sector 2, এইসব এতগুলো এলাকায় একটা কাজের ভ্যাকেন্সি আসবে। তবে বেশি জন নেওয়া হবে না, এখানে অল্প 2-4 জন করে, ঠিক আছে। তো কী কাজ, কি ব্যাপার বা কি যোগ্যতা লাগবে সেটা ডিটেলস এলে বা যখন ভ্যাকেন্সিটা চালু হবে তখনই দিতে পারবো। এখনও 4-6 দিন দেরি রয়েছে, এক সপ্তাহ দেরি রয়েছে, তো তখনই দিতে পারবো, তার আগেই দেবো না। শুধু আমি এইগুলো বলে দিলাম জাস্ট। তবে এখানে একটা শিক্ষাগত যোগ্যতা লাগবে এসব যে কাজটা করবেন। এখানে কিন্তু ম্যাক্সিমাম শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক পাস তো মিনিমাম লাগবেই বটে এখানে, ঠিক আছে। তারপরে কি কাজ কি ইত্যাদি সব ডিটেলস এলে তারপরে যখন ভ্যাকেন্সিটা আসবে তখনই জানাতে পারবো, তার আগে আমি কিছু বলতে পারছি না। তো তার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখুন, তাহলে কাজের নোটিফিকেশানটা কিন্তু আপনি প্রথম পেয়ে যাবেন। তো আসছি আরও কিছু নতুন কাজের আপডেট নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় হিন্দ, বন্দে মাতরম।